শুভেচ্ছা সবাইকে, Nayem Hasan Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সাম্প্রতিক সময়ে জার্মান অপরচুনিটি কার্ড ভিসা, যেটি আসলে জার্মানি সরকার তাদের লেবার মার্কেটে বিভিন্ন প্রফেশনের যে মানুষদের কর্মীর সংকট রয়েছে সেগুলো পূরণের জন্য তারা নতুন একটি ভিসা স্কিম চালু করেছে এবং এটিতে আসলে বিশ্বের ইউরোপীয় ইউনিয়নের নাগরিকরা ছাড়া বিশ্বের যে কোনো দেশের নাগরিকরাই আবেদন করে জার্মানিতে যেতে পারবেন। এবং এটি নিয়ে আমি সাম্প্রতিক সময় একটি ভিডিও তৈরি করেছি, কারা কারা সেখানে আবেদন করতে পারবেন। আমি তারপরেও সেটি আবার রিপিট করব এবং তার পাশাপাশি সেই ভিডিওতে আপনারা অনেকেই অনেক ধরনের কনফিউশন, বিশেষ করে ব্যাংক স্টেটমেন্টের বিষয় এবং তার পাশাপাশি আপনারা সেখানে বয়সের বিষয়ে, তার পাশাপাশি কোন পেশার মানুষরা যেতে পারবে, এ ধরনের অনেক প্রশ্নগুলো আমাকে করেছেন। তো সেগুলোর উত্তর করার চেষ্টা করব। তার পাশাপাশি সার্বিক যে অপরচুনিটি কার্ড ভিসার বিষয়ে আমি আলোচনা করব। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর শুরুতেই বলবো যে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যাতে করে আপনারা পুরো ভিডিও না দেখে অনেক সময় অনেক ধরনের কমেন্ট করেন যেগুলো আসলে ভিডিওতেই আনসার করা থাকে। তো শুরুতেই বলবো যে দর্শক, অপরচুনিটি কার্ড ভিসা আসলে একটি পয়েন্ট বেসড ইমিগ্রেশন সিস্টেম, যেটি জার্মান সরকার এই জুনের 1 তারিখ চলতি বছর থেকে তারা আবেদন নেওয়া শুরু করেছে। এবং অপরচুনিটি কার্ড ভিসায় কিন্তু আপনার সেখানে 1 বছরের জন্য আপনাদেরকে ভিসা দেওয়া হবে এবং 1 বছরের ভিসার মধ্যে আপনারা 20 ঘন্টা সেখানে সপ্তাহে কাজের অনুমতি পাবেন। তো 1 বছরের ভিসাটি মূলত সেখানে আপনাকে দেওয়া হবে একটি জব, আপনার যে রিলেভেন্ট ফিল্ড, আপনার যে কাগজ দেখিয়ে বা রিলেভেন্ট ফিল্ডের পড়াশোনা দেখিয়ে আপনি সেখানে যাবেন, সেই ফিল্ডে একটি কাজ খুঁজে নেয়ার জন্য 1 বছর সময়ের ভিসা আপনাকে দেওয়া হবে। এবং এই 1 বছরের মধ্যে আপনি যে রিলেভেন্ট চাকরিটি খুঁজছেন সেটি যদি আপনি না পেয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে সাপোর্ট করার জন্য 20 ঘন্টা আপনি অন্য কোথাও যে কোনো ধরনের চাকরি করতে পারবেন। এবং যখন আপনি আপনার রিলেভেন্ট চাকরিটি পেয়ে যাবেন, তখন আপনার এই 20 ঘন্টার অন্য কোনো চাকরি আর করা লাগবে না, তখন আপনি ওই চাকরির মাধ্যমে স্থায়ী হয়ে যেতে পারবেন জার্মানিতে। তো অবশ্যই শুরুতে যেটি বলবো যে আপনারা কারা এখানে আবেদন করতে পারবেন, আপনাদের মধ্যে যারা বিশেষ করে কোর যে প্রফেশনগুলো রয়েছে আমাদের, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারপরে IT সেক্টরের কর্মী, তারপরে হেলথ কেয়ারের আরও অন্যান্য যে নার্স এবং হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট সহ, তার পাশাপাশি হচ্ছে যে বিশেষ করে ইঞ্জিনিয়ারিং সেক্টরে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, মেটাল ইঞ্জিনিয়ারিং, তারপরে আপনার IT সেক্টরে ওয়েব ডেভেলপার, তারপরে আপনার কম্পিউটার ইঞ্জিনিয়ার, বিভিন্ন ধরনের রেঞ্জের জার্মানিতে কিন্তু বিশেষ করে টেকনিক্যাল সাইডে, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং, IT এসব সেক্টর বা হেলথ কেয়ার, এই সাইডগুলোতে বিশেষ করে তাদের কর্মীর অনেক সংকট। তো এটির একটি কারণ রয়েছে, কারণ জার্মানির কিন্তু আপনার যেই হারে মানুষ রিটায়ার করছে সেই হারে নতুন মানুষ বা ইয়াং মানুষরা কিন্তু জব মার্কেটে প্রবেশ করছে না, যার ফলে নতুন মানুষের এখানে আসলে যোগান দিতে হলে তারা তাদের যে তৃতীয় বিশ্বের, বিশেষ করে বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল সহ সারা বিশ্বের যে ইমিগ্রেন্ট যারা আসলে স্কিল্ড, তাদেরকে দিয়ে তারা এই সংখ্যাটি পূরণ করতে চায়। তো এক্ষেত্রে আমি বলবো যে আপনারা অনেকেই মনে করছেন যে মনে হয় যে কোনো পেশার মানুষ, আসলে যে কোনো পেশার মানুষ না, বরং তাদের যে যে ফিল্ডগুলোতে লোক দরকার সেই ফিল্ডেই আসলে মানুষজন আপনারা যেতে পারবেন। তা আমি আমার আগের ভিডিওতে আসলে আলোচনা করেছি কারা কি কোয়ালিফিকেশন লাগবে। তারপর আমি বলছি, প্রথমত হচ্ছে যে আপনি রিলেভেন্ট ফিল্ডে আপনার যে পড়াশোনা সেটি আপনার অবশ্যই থাকতে হবে। যেমন যদি কেউ ডাক্তার হয়ে থাকে, তার MBBS এর একটা ডিগ্রি যদি থাকে, সেটির জন্য তিনি, যেহেতু এটি একটি পয়েন্ট বেস সিস্টেম, আপনাকে টোটাল 6 পয়েন্ট পেতে হবে এই ভিসাটি পাওয়ার জন্য বা ভিসাটির আবেদন করার জন্য। তো সেক্ষেত্রে আপনি যদি ডাক্তার MBBS পড়াশোনা করে থাকেন, তাহলে আপনি ইতিমধ্যে কিন্তু 4 পয়েন্ট পেয়ে যাবেন। এবং আপনার যদি প্রায় দীর্ঘ 5 বছরের অভিজ্ঞতা থাকে এই ফিল্ডে, সেক্ষেত্রে আপনার এই পড়াশোনার পাশাপাশি আপনার অভিজ্ঞতাটি 5 বছর হলে রিলেভেন্ট ফিল্ডে, তাহলে আপনি কিন্তু এক্সট্রা 3 পয়েন্ট পাবেন। এবং আপনার যদি মিনিমাম 2 বছরের অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি কিন্তু আরও এক্সট্রা 2 পয়েন্ট পাবেন। তো দেখা যাচ্ছে যে মূলত আপনার কিন্তু রিলেভেন্ট যে পড়াশোনাটি সেটি আবার জার্মান যে মিডিয়াম রয়েছে তাদের দেশের সাথে সেটি ইকুইভ্যালেন্ট হতে হবে, মানে তাদের দেশে সেটি অ্যাকসেপ্টেড হতে হবে। যে কোনো প্রতিষ্ঠান বা যে কোনো V4 degree কিন্তু সেখানে দেখা গেছে যে হয়তো অ্যাকসেপ্টেড হবে না। তো এটি আপনারা অবশ্যই জার্মান দূতাবাসের যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে সেটির মাধ্যমে জানতে পারবেন এবং সেগুলোর ওয়েবসাইট রয়েছে, বিশেষ করে কিভাবে জার্মান ইকুইভ্যালেন্ট ডিগ্রি বের করতে হয় বা আপনাদের যে ডিগ্রি রয়েছে সেটি জার্মানিতে অ্যাকসেপ্টেড কিনা সেটি অবশ্যই আপনারা যাচাই করে নেবেন। তো এখানে আরেকটি বিষয় যেটি অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ল্যাঙ্গুয়েজের বিষয়ে, যে আমার জার্মান ল্যাঙ্গুয়েজ কত লেভেল লাগবে। জার্মান ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে এখানে আসলে খুবই ইন্টারমিডিয়েট যে স্কিল যেটাকে বলা যায়, সেই ধরনের স্কিল দিয়ে কিন্তু আপনি মোটামুটি আবেদনটি করতে পারবেন, যেটি প্রায় B1 বা B2, যেটি আমি যদি বলি আইএলটিএস ইকুইভ্যালেন্ট হলে সেটি 5.5 থেকে শুরু করে 6 বা 6.5 পর্যন্ত হতে পারে এই লেভেলের জার্মান। অথবা ইংরেজির ক্ষেত্রেও যদি আপনার মিনিমাম দুটি ল্যাঙ্গুয়েজের মধ্যে আপনি যেমন জার্মান যদি আপনার ভালো স্ট্যান্ডার্ড থাকে সেক্ষেত্রে সেটার জন্য পয়েন্ট রয়েছে। ইংরেজিরও কিন্তু মোটামুটি 6.5 থেকে শুরু করে 6 বা 5.5 এই রেঞ্জে আপনার বেশ কিছু যে বা B2 বা B1 থেকে B2 এই রেঞ্জের হলে আপনি সেখানেও কিছু পয়েন্ট পাবেন। তো এক্ষেত্রে আরেকটি বিষয় যে এইজের বিষয়ে আপনারা অনেকে প্রশ্ন করেছিলেন যে এইজ এখানে কোনো একটি ম্যাটার কিনা। হ্যাঁ, এইজ এখানে একটা বড় ম্যাটার, কারণ আপনার যদি বয়স 35-এর নিচে হয়ে থাকে তাহলে আপনি এক্সট্রা 2 পয়েন্ট পাবেন এই অপরচুনিটি কার্ড ভিসার আবেদনের ক্ষেত্রে। এবং আপনার যদি বয়স 35 থেকে 40 হয়ে থাকে তাহলে আপনি 1 পয়েন্ট পাবেন। আর যদি 40-এর উপরে হয় তাও আপনি আবেদন করতে পারবেন, তবে আপনার কোনো পয়েন্ট যোগ হবে না। তো এইটি একটা অ্যাডভান্টেজ, কারণ তারা হচ্ছে যে ইয়াং পিপলদেরকে অ্যাট্রাক্ট করতে চাচ্ছে এবং ইয়াং পিপলদেরকে জার্মানিতে তারা যাতে করে সেখানে গিয়ে তারা সেটেল হতে পারে, সেটি তাদের উদ্দেশ্য। এই জন্যই তারা এইজের এই লিমিটটি সেখানে আসলে করে দিয়েছে। তো আরেকটি বিষয় আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে ব্যাংক অ্যাকাউন্টের বিষয়ে, যে ব্যাংক অ্যাকাউন্টে ব্লক অ্যাকাউন্টটা আমি কিভাবে রাখবো বা ব্লক অ্যাকাউন্ট ছাড়া অন্য কোনো ওয়ে আছে কিনা। হ্যাঁ, অন্য কোনো ওয়ে অবশ্যই আছে। আমি আগে ব্লক অ্যাকাউন্টের কথা বলি। ব্লক অ্যাকাউন্টের যে টাকাটা সেটা মূলত দুইটি ভাগে রাখতে হবে। সেটি হচ্ছে প্রথমত 12 মাসের সমপরিমাণ যে অর্থ জার্মানিতে অবস্থানকালে আপনি যদি কোনো চাকরি না পান, তাহলে আপনার নিজেকে সেখানে সার্ভাইভ করার জন্য বা আপনার যে লিভিং এক্সপেন্সটুকু সেটুকু আপনি বিয়ার করার জন্য এই ব্লক অ্যাকাউন্টে টাকাটি রাখতে হবে, যাতে করে সেখানে গিয়ে আপনি কোনো ঝুঁকির মুখে না পড়েন। তো এটি তারা মাসে বলে দিয়েছে 1027 ইউরো হিসাব করেছে জার্মান লিভিং কস্ট প্রতি মাসে। সে 1027 ইউরো করে আপনি 12 মাসে প্রায় 12,324 ইউরোর মতো আপনাকে সেখানে ব্লক অ্যাকাউন্টে রাখতে হবে। এবং এই ব্লক অ্যাকাউন্টের অর্থটি কিন্তু জার্মান একটি অ্যাকাউন্টে আপনাকে পাঠিয়ে রাখতে হবে, সেখানে একটি অ্যাকাউন্ট করে। তো এই ব্লক অ্যাকাউন্টে টাকাটি কিন্তু জার্মানিতে যদি আপনি অপরচুনিটি কার্ড ভিসা নিয়ে যান, তাহলে এই জার্মানিতে যাওয়ার পরে আপনার যে কারেন্ট অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট হবে, সে অ্যাকাউন্টে অটোমেটিক আপনি এগুলো ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন। এগুলো কিন্তু আপনার টাকাই থাকবে। এবং যদি দুর্ভাগ্যবশত আপনার ভিসা না হয়, সেক্ষেত্রেও এই টাকাটি আপনার কাছে ফেরত চলে আসবে বাংলাদেশে। তো এটি আসলে দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ এগুলো সরকারের সাথেই সরাসরি একটি আবেদন প্রক্রিয়া। এক্ষেত্রে কোনো আসলে স্ক্যাম বা কোনো ঝুঁকির কিছু নেই। তো আরেকটি বিষয় আপনারা বলছেন ব্যাংক স্টেটমেন্টের কোনো অল্টারনেটিভ রয়েছে কিনা। হ্যাঁ, ব্যাংক স্টেটমেন্টের একটি অল্টারনেটিভ রয়েছে, যেমন আপনি ব্যাংকের স্টেটমেন্ট দেখাতে পারেন ব্লক অ্যাকাউন্টের বদলে। সেটি হচ্ছে যে ব্লক অ্যাকাউন্ট যদি আপনার পক্ষে করা সম্ভব না হয়, ব্যাংকের স্টেটমেন্ট দেখাতে পারবেন, অথবা জার্মানিতে আপনার কেউ আপনার নামে যদি স্পন্সর করে আপনাকে, যে আপনার ওখানে থাকাকালীন তিনি আপনাকে স্পন্সর করবেন, তাহলে সেটি সেভাবে হতে পারে। তবে আমি কখনোই এটি আপনাদেরকে বলবো না, যে রিকমেন্ড করবো না যে আপনারা এভাবে ব্লক অ্যাকাউন্ট ছাড়া অন্য কারোর স্পন্সরে অথবা আপনি দেখা গেছে যে আপনার যে ব্যাংকের স্টেটমেন্টের আন্ডারে আপনি আবেদন করেন, কারণ সেক্ষেত্রে আমরা ভিসা পাওয়ার রেশিও অনেক কমে যায়। এবং সাধারণত তারা দেখতে চায় যে যারা ফাইন্যান্সিয়ালি স্ট্রং বা যাদের ফাইন্যান্সিয়ালি স্ট্রং ব্যাকগ্রাউন্ড রয়েছে তারাই জার্মানিতে আবেদন করে আসুক, কারণ এখানে আসলে যেমনটা স্কিল্ড মানুষ প্রয়োজন তেমনটা আসলে ফাইন্যান্সিয়ালি ক্যাপাবল রয়েছে কিনা সেটি তারা অনেক অবশ্যই দেখবে। তো আরেকটি বিষয় সেখানে আপনাদেরকে যুক্ত করতে হবে, ব্লক অ্যাকাউন্টে 12 মাসের পরিমাণ অর্থ যে 12,324 পাউন্ডের ইউরো কথা আমি বললাম, তার পাশাপাশি জার্মানির যে আপনার রিটার্ন ফ্লাইট, যদি ইনকেস আপনি কোনো কারণে এক বছরের জব খুঁজে না পান, তাহলে কিন্তু আপনাকে বাংলাদেশে ফেরত আসতে হবে, বা বিশেষ যে দেশ থেকে আপনি আবেদন করেন সেখানে ফেরত আসতে হবে। সেক্ষেত্রে আপনাকে একটি যে রিটার্ন ফ্লাইটের টাকাও কিন্তু ব্লক অ্যাকাউন্টে দেখাতে হবে। তার মানে অ্যারাউন্ড প্রায় 13,000 ইউরোর মতো আপনার ব্লক অ্যাকাউন্টে রাখতে হবে।
তো ওভারঅল আমি কিন্তু মোটামুটি সব কিছু বিষয়ে আপনাদের কাছে আলোচনা করেছি যে এখানে ডিগ্রি বা ইউনিভার্সিটি ডিগ্রি অথবা 2 বছরের ভোকেশনাল ট্রেনিংয়ের সার্টিফিকেট অথবা যেটি আপনার ফিল্ডের সাথে রিলেভেন্ট ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তার পাশাপাশি ল্যাঙ্গুয়েজ, তার পাশাপাশি ব্লক অ্যাকাউন্ট, তার পাশাপাশি যে বয়সের ক্রাইটেরিয়া, সব কিছু আলোচনা করেছি। আশা করছি যে আপনার কাছে অনেক কিছুই ক্লিয়ার হয়েছে। তবে আরও নতুন কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আমি চেষ্টা করব সেগুলো আপনাদেরকে উত্তর করার। আর যারা জার্মানিতে এই আবেদনটি করতে চান আপনাদের জন্য শুভকামনা রইল, কারণ জার্মানি কিন্তু ইউরোপের মধ্যে উন্নত অর্থনীতির একটি দেশ। সেখানে কিন্তু খুব ভালো আসলে জীবন ধারণ করা যায় যদি আপনারা সেখানে গিয়ে আপনাদের ফিল্ড ওয়াইজ যদি একটি ভালো চাকরি খুঁজে নিতে পারেন বা সেখানে সেটেল হতে পারেন, সেটি আপনার জন্য অনেক ভালো একটি অপরচুনিটি। তো আশা করবো যে এই অপরচুনিটি কাজে লাগিয়ে বাংলাদেশ থেকে অনেকেই হয়তো এটির মাধ্যমে সাকসেসফুল হতে পারবেন। আরেকটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখবো যে অনেকেই আপনারা অ্যাপয়েন্টমেন্টের কথা বলছেন যে জার্মান দূতাবাসে আসলে অ্যাপয়েন্টমেন্টের অনেক সংকট রয়েছে। আমি এই বিষয়ে বলবো যে আপনারা দূতাবাসের সাথে সরাসরি এই বিষয়ে যোগাযোগ করুন। আপনারা তাদেরকে আসলে অনেকে বলছেন বাংলাদেশ থেকে এটি আবেদনই করা যায় না, আসলে এটি সত্য কথা না। বাংলাদেশ থেকে অবশ্যই আবেদন করা যাবে, কারণ এখানে শুধুমাত্র যখন তারা এই আইনটি করেছে, নতুন এই সিস্টেমটি করেছে, তারা বলেছে যে ইউরোপীয় ইউনিয়নের সিটিজেন ছাড়া সারা বিশ্বের যে কোনো নাগরিক এই ভিসায় কিন্তু আবেদন করতে পারবে। তো সেক্ষেত্রে এই তথ্যটি সঠিক না যে বাংলাদেশের মানুষ আবেদন করতে পারবে না, অবশ্যই আবেদন করতে পারবে। জার্মান এম্বাসি হয়তো তারা এখনও এটি আপডেট করেনি, যেহেতু এই সপ্তাহ থেকে এই আবেদনটি শুরু হয়েছে, সেহেতু জার্মান এম্বাসি হয়তো এটি এখনও আপডেট করেনি। তো যখন তারা আপডেট করবে অথবা আপনারা তাদেরকে ইমেল করেও জিজ্ঞাসা করতে পারেন যে এটি কবে আপডেট হতে পারে। তো সব কিছুই আপনারা কিন্তু যা করবেন জার্মান এম্বাসির সাথে যোগাযোগ করে, তাদের একটা রিকোয়ারমেন্ট রয়েছে, তারা আপনাদেরকে সেই ডিরেকশন অবশ্যই দিবে। তো সেটি অবশ্যই আপনারা ওইভাবে করবেন। আর নতুন কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা অবশ্যই যারা এই চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউরোপের ইমিগ্রেশন সংক্রান্ত সর্বশেষ তথ্যগুলো জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।